কিরে, স্বপ্নে আমি এটা কি দেখলাম? আমি বিদেশ গেছি, তাও আবার কক্সবাজার। বিদেশ গিয়া বিদেশি ভাষা শিখছি। আগেকার বুড়া মানুষরা জানি কি কয়, সকালের স্বপ্ন জানি সত্যি হয়। থেকে আমি খালি বিদেশি ভাষায় কথা কমু, বিদেশি ভাষা ছাড়া কোনো ভাষায় কথা কমু না। বিদেশি ভাষা তো আমি পারি কিছু, আর যেগুলা না পারি ওগুলা শিখা নিতে হইব। এখন আগে তাড়াতাড়ি স্কুলে যাই, নাইলে স্কুলে যাওয়া লেট হয়ে যামু, পরে আবার মাস্টারের পেদানি খাইতে হইব। হে মেরে প্যারে ড্যাড, তুম কেসে হো और क्या करते हो ইধার?
কইসা মারমু এক চোর, কি নাটক শুরু করছো? সকাল সকাল গাঞ্জা টাঞ্জা খাইছো নাকি? জুতা দিয়া পিড়ায় তোমার গাঞ্জার বুধ ফালা দিমু আজকে।
বিদেশি ভাষায় কথা কোয়ারে জানি কি কয়, আমি তো আবার এটা জানি না। যাকে কিছু একটা কইয়া ম্যানেজ করতে হইব। হে মেরে ড্যাড, তুম क्या फुसुर फुसुर करते हो? मैं तुमसे बात करता हूँ, तुम क्यों नहीं समझ पाते हो?
তুই কি এখান থেকে যাবি না তরে এখনই আমি জুতা দিয়া কুবানি শুরু করমু? তরে কিন্তু জুতা দিয়ে আমি কুবাইতে কুবাইতে বাড়ির থেকে বাইর করমু। যা এখান থেকে কইতাছি।
ড্যাড আমার বিদেশি ভাষার কোনো দামই দিল না, এটা কি হইল? যাই স্কুলে যাই এখন। আব্বার গাইল গুল খাইয়া তো স্কুলে আইলাম, এখন স্যারের কাছে তো ক্লাসরুমে ঢুকার অনুমতি নেওয়া লাগবো। কোন দেশের ভাষা দিয়া যে অনুমতি নিমু এটা তো আমি বুঝতামই পারতাছি না। যাক, চাইনিজ ভাষা দিয়ে অনুমতি লই। ইয়েস স্যার, হে চু চু চু।
কি রে, সকাল সকাল কি তোর মাথার মেন আর্থিং সব এক হয়ে গেল নাকি? সকাল সকাল কি উল্টা পাল্টা শুরু করলি? রাস্তায় কি তোরে কেউ মাথায় বাড়ি মারছে না খেরের চিপায় লয়ে গেছিল তোরে? তুই যে কখন কি করস কিছুই তো বুঝতাম পারি না। তোর মাথায় যে কি থাকে এটা বুঝা বড় মুশকিল রে।
আরে স্যার, সকাল সকাল কিসের আমার মাথার মেন আর্থিং একখানো হইল, আর আমি খেরের সিপাই যামু কি করতে? আমি তো আপনার কাছে সকাল সকাল অনুমতি লইলাম ক্লাসে ঢুকমু নাকি, আপনি তো উল্টাপাল্টা করা শুরু করছেন।
কি রে, তুই কিসের অনুমতি নিলি আমার কাছ থেকে? আর এটা কোনো অনুমতি হইল নাকি? কিসের চেঁচু চুক, আমি তো কিছুই বুঝলাম না, সব আমার মাথার উপরে দিয়া গেল। সকাল সকাল কি তুই গাঞ্জা খাইলি না আমি গাঞ্জা খাইলাম, এটাও তো আমি বুঝতাছি না। এইটা আবার তুই কোন দেশের ভাষা কইলি? এই ভাষা তো আমি জীবনেও শুনি নাই।
এই ভাষা আপনি শুনবেন কেমনে? আপনি কি বাংলাদেশের বাইরে জীবনে গেছেন নাকি? বাংলাদেশের বাইরে যদি যাইতেন তাইলে তো এই ভাষা শুনতেন। আপনাকে তো লোকের এই ভাষা শোনার ই হইব কেমনে? আপনাকে আপনাকে তো বাইরে যাওয়ার টাকা পয়সাই নাই।
ও রে আমার বড় লোক রে, শালার পর শালা, এক বছরের বেতন বাকি, ওই বেতনটা দিতে পারতাছস না, আবার তুই যাবি দেশের বাইরে। সকাল সকাল গাঞ্জা খেয়ে উল্টা পাল্টা বলতাছস, পিড়ায় কিন্তু তোরা এখন ঠিক করে ফালামু।
আপনি কি জানেন আজকে সকালবেলা আমি বিদেশে গেছিলাম? ওইটা জানলে কি আর আমার লগে তর্ক করতেন?
তো বাবাজি, তুই আজকে সকালবেলা কোন দেশে গেছিলি এইটা একটু বল।
স্যার, সকাল সকাল আমি কক্সবাজার গেছিলাম। কক্সবাজার গিয়ে আমি সব দেশের ভাষা শিখাইলাম।
খাইছে রে এই হালাই তো সকাল সকাল গাঞ্জা খাই আইলো। এই হালারে এখন বুঝাই কেমনে কক্সবাজার হইতাছে গিয়া বাংলাদেশের ভিতরে, এইটা আবার বিদেশ হইলো কবে? এই শালারে বুঝাইতে গেলে তো আমার মাথা মোতার তার ছিঁড়া যাইব। এই শালারে আমি যতক্ষণে বুঝাইতেছি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকুন।